আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমরা আছি এখন শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটিতে। এটা হলো মোহাম্মদপুর বসিলা ব্রিজের পর হাতের ডান দিকে, একবারে কাছে। মোহাম্মদপুর বেড়িবাঁধ তিন রাস্তার মোড় থেকে সর্বোচ্চ এক থেকে দেড় কিলোর মধ্যেই। এখানে আমি এখন যে ভবনটার সামনে দাঁড়িয়ে আছি এটা হলো আমাদের আপন ঠিকানা এক বা আপন ঠিকানা আবাসিক প্রকল্প এক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নির্মাণ কার্যক্রম আশি শতাংশ কাজ এখানে শেষ। এখন হচ্ছে ভেতরে লেআউটের কাজ চলছে আর অন্যান্য কার্যক্রমগুলো চলছে। এখানে নগদ মূল্য পরিশোধের মাধ্যমে কয়েকটি শেয়ার হাত বদল হবে, যেগুলোর হচ্ছে এই ল্যান্ড শেয়ার মূল্য আসবে সাড়ে বারো লক্ষ, আর নির্মাণ কার্যক্রম এ পর্যন্ত পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত, বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত, কোনো কোনো শেয়ার বিশ লক্ষ, কোনো কোনো শেয়ার পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত হয়েছে। তো যারা নগদ মূল্য পরিশোধের মাধ্যমে নিতে পারবেন তারা যোগাযোগ করতে পারেন। এটা হলো মোহাম্মদপুর বেড়িবাঁধ তিন রাস্তার মোড় থেকে খুবই কাছে। আর আমাদের এখানে আপন ঠিকানা আবাসিক প্রকল্প দুই আছে, এখানেও কয়েকটি শেয়ার হাত বদল হবে। এই সমস্ত প্রকল্পগুলোতে যারা হচ্ছে রেডি ফ্ল্যাট চাচ্ছেন বা রানিং প্রকল্পে শেয়ার কিনতে চাচ্ছেন তাদের জন্য এই সমস্ত প্রকল্পগুলো। এখানে আমাদের নেক্সাস ওয়ান আছে এই এই রোড দিয়ে ভেতরে, আবার নেক্সাস টু আছে। এই সমস্ত প্রকল্পগুলো সবগুলোই কোনোটা পাইলিং হয়েছে, কোনোটা দুই তিন তলা পর্যন্ত হয়েছে। আবার এই আপন ঠিকানা আবাসিক প্রকল্প এক এবং দুই, এই দুইটাতে নির্মাণ কাজ আশি শতাংশ শেষ, এই পর্যন্তই, মানে দশতলা পর্যন্ত কমপ্লিট হয়েছে। আর নিচের দিকে এখন লেআউট সহ অন্যান্য কার্যক্রম চলছে। তো ঠিক আছে, যারা নিতে চান নগদ মূল্য পরিশোধের মাধ্যমে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেশ এবং বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ আপনি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।